আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Investment Corporation of Bangladesh ICB তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর। তো তাদের আবেদন প্রক্রিয়া অনলাইনে, এটা টেলিটকের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবেদন শুরুর তারিখ 1 সেপ্টেম্বর সকাল 10টা হতে আপনারা তাদের ঠিকানা www.icb.org.bd/career এই ঠিকানায় ঢুকে আপনারা যে পদে আবেদন করতে চান ওই পদে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র পূরণের শেষ সময়সীমা 30 সেপ্টেম্বর রাত 12টা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে 1 থেকে 4 নম্বর যে পদগুলো আছে তার আবেদন ফি 100 টাকা এবং 5 নম্বর পদের জন্য আবেদন ফি 50 টাকা আপনাদের ই পেমেন্ট গেটওয়ে এর মাধ্যমে প্রদান করতে হবে। এখানে আপনারা রকেট, বিকাশ যে যেটাতে পেমেন্ট করতে চান আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স সীমা 1 আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো এই সময়ের মধ্যে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নেই। তো যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে একটি পদ, এখানে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই স্নাতক পাশ হতে হবে। পাশাপাশি MS office সুইটসের দক্ষতা এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি এই পদের জন্য আপনাদের একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট হবে, সেখানে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে পদের সংখ্যা 15টি, একটা বেতন গ্রেড 16। এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে টাইপিংয়ে ইংরেজিতে গতি 25 এবং বাংলায় গতি 20 এটা থাকতে হবে। আর 3 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা 5টি, এখানে বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 2টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক, এখানে 24টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, বেতন গ্রেড 20। আপনারা এখানে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো যেহেতু আবেদনটি অনলাইনে, আপনারা 1 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীগণকে প্রথমে MCQ test এবং পরবর্তীতে লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।